Welcome to the YouTube channel Thakumar Jhuli. সকলকে জানাই স্বাগতম। দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার ছিলেন বাংলার খ্যাতিমান শিশু সাহিত্যিক ও লোককথার সংগ্রাহক, যাঁর সর্বশ্রেষ্ঠ কীর্তি হল বাংলার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা রূপকথাগুলিকে যথাসম্ভব অবিকৃত রেখে সুন্দরভাবে লিপিবদ্ধ করা। সেগুলি কথার ধাঁচাতে হয়ে উঠেছে কথাসাহিত্যে তথা বাংলার সংস্কৃতিতে এক মূল্যবান সম্পদ। দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের লেখা লালকমল ও নীলকমল শুধু এক রূপকথা নয়, এটি সাহস, সত্য ও ভ্রাতৃত্বের জয়গাথা। বেঙ্গমা বেঙ্গমী, রাক্ষসী রানী ও দুই রাজপুত্র মিলে তৈরি হওয়া এই গল্প শিশুদের কল্পনার জগতে আজও স্থান করে নিয়েছে। শুরু হচ্ছে গল্প লালকমল আর নীলকমল। অনেকদিন আগের কথা। এক রাজ্যে ছিলেন এক রাজা ও তাঁর দুই রানী। ছোট রানী ছিলেন খুবই দয়ালু আর বড় রানী ছিলেন হিংসুটে। ছোট রানীর কোল জুড়ে জন্ম নিল এক রাজপুত্র, তার নাম রাখা হল নীলকমল। দেখে হিংসুটে বড় রানী ঈর্ষায় পুড়ে গিয়ে এক রাক্ষসী সঙ্গে মিলে ষড়যন্ত্র করে ছোট রানী ও নবজাতক নীলকমলকে জঙ্গলে ফেলে দেয়। জঙ্গলে বেঙ্গমা বেঙ্গমির আগমন। জঙ্গলে পড়ে থাকা মা ও সন্তানকে উদ্ধার করে দুই অতিপ্রাকৃত নারী, যাদের নাম বেঙ্গমা ও বেঙ্গমি, যারা বন দেবীর সেবায় নিয়োজিত। তারা ছোট রানীকে নিরাপদ আশ্রয় দেয় ও নীলকমলকে বড় করে তোলে। অন্যদিকে কিছু বছর পর বড় রানীর ঘরে জন্ম নেয় আরেক রাজপুত্র লালকমল। সে সাহসী, শক্তিশালী এবং বীর। কিন্তু রাজা জানতেন না যে তাঁর প্রথম সন্তান বেঁচে আছে। দুই ভাইয়ের মিলন। বেঙ্গমা বেঙ্গমির সাহায্যে একসময় নীলকমল তাঁর নিজের পরিচয় জানে। সে রাজপ্রাসাদে যায় এবং এক ঘটনার মাধ্যমে লালকমলের সঙ্গে তার দেখা হয়। দুই ভাই একে অপরের সাহস ও গুণে মুগ্ধ হয়ে বন্ধুত্ব গড়ে তোলে, যদিও তারা জানত না তারা ভাই। একদিন বেঙ্গমা বেঙ্গমির কাছ থেকে সত্য জানতে পেরে দুই ভাই মিলে রাক্ষসী রানীর বিরুদ্ধে অভিযানে বের হয়। রাক্ষসীর রাজ্য ও যুদ্ধ। রাক্ষসী রানী ছিল এক ভয়ঙ্কর শক্তিশালী জাদুকরী। তার রাজ্যে প্রবেশ করলে মানুষ আর ফিরে আসত না। দুই ভাই নানা বাধা পেরিয়ে রাক্ষসীর দুর্গে পৌঁছায়। লালকমল রাক্ষসীর সঙ্গে লড়াই করে আর নীলকমল তার মায়াবী জাদু ভাঙার উপায় খুঁজতে থাকে। দুজন মিলে অবশেষে রাক্ষসীকে পরাজিত করে তার জাদুর শক্তি ধ্বংস করে দেয়। রাজ্যের সত্য প্রকাশ ও ন্যায় প্রতিষ্ঠা। তাদের বিজয় দেখে রাজা সব সত্য জেনে যান।
ছোট রানীকে ফিরিয়ে আনা হয় এবং দুই ভাইয়ের আসল পরিচয় ঘোষণা করা হয়। রাজা দুজনকেই রাজ্যশাসনের দায়িত্ব দেন। লালকমল ও নীলকমল একসঙ্গে শান্তিপূর্ণ রাজ্য গড়ে তোলে। সারাংশ: লালকমল ও নীলকমল ভ্রাতৃদ্বয়ের সাহস, বুদ্ধি ও ভ্রাতৃত্বের গল্পে লুকিয়ে আছে অশুভ শক্তির বিরুদ্ধে মানবতার জয়, যা প্রতিটি শিশুকে মানসিকভাবে দৃঢ় করে তুলবেই। গল্পটি সম্পূর্ণ শোনার জন্য ধন্যবাদ। চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। নমস্কার।